এত সহজে পুরাতন ওড়না দিয়ে যে কাপ্তান বানানো যায়, আমি না বানালে তো বুঝতেই পারতাম না। আমি যেটা আজকে করেছিলাম, আমি আমার একটা ওড়না নিয়ে নিয়েছি, যদিও আমার এটা পুরাতন ওড়না না, আমি এটা রেগুলার ইউজ করছিলাম। তবে এটা অনেক বড় আর অনেক ভারী হওয়ার কারণে এই ওড়নাটা আমি তেমন একটা ব্যবহার করি না। এত ভারী ওড়না আমার ব্যবহার করতে ভালো লাগে না, আর যদিও এখন গরম। যাই হোক, তো যেটা চিন্তা করলাম আমি হচ্ছে এটা দিয়ে কিছু একটা করে ফেলবো। পরে মাথায় আসলো যে এটা দিয়ে একটা কাপ্তান বানিয়ে ফেলি, কারণ কাপ্তান বানানো একদমই সহজ আর এটার তেমন একটা ঝামেলা নেই। যেহেতু আমি নতুন বানাতে গেছি, পরে মনে হলো যে এটাই আমার জন্য বেস্ট হবে। যাই হোক, একটা কথা বলে রাখি, আমি কিন্তু কাউকে শেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করি নাই, জাস্ট একটু আর কি শেয়ার করলাম যদি কারো কাজে লাগে। দেখা যায় না অনেকের আর কি ভালো কিছু দেখে তার মন চায়, উৎসাহ পায়, জাস্ট এটাই আর কি। তো আমি হচ্ছে যেটা করেছিলাম, ওড়নাটা উল্টা করে একদম মাঝ বরাবর কেটে নিয়েছি। আমি চাচ্ছিলাম যে গলাটা হচ্ছে ডিজাইন করব। যাই হোক, ফার্স্টে আমি হচ্ছে যেটা ভুল করেছিলাম, তো আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি কখনোই আমার গলার ডিজাইনটা ঠিক হয় নাই। যাই হোক, পরে আমি আবার কেটে কুটে একটু ঠিক করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি আমার মেশিনটা বের করে নিয়েছি। সেই সাবানা আন্টির যুগের একটা মেশিন আছে, যদিও আমার কোনো কাজেই আসে না, বাসার এক কোণে পড়ে থাকে। যাই হোক, তো আজকে একটু কাজে লাগিয়ে নিয়েছি। আর এই তো হচ্ছে আমি টুকটুক করে আর কি সেই আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো অনেকদিন পরে আমার একটু সময় বেশি লেগেছে। আমার যদি এই কাজের প্রতি অভিজ্ঞতা থাকতো তাহলে মনে হয় এতটা সময় লাগতো না। যাই হোক, তবে আমার কিন্তু বেশ ভালোই লেগেছে, গরমের জন্য খুবই আরামদায়ক। তবে সামনাসামনি অনেক ভালো লাগছিল আর কি। আর এই তো আমার হচ্ছে কাপ্তানের ফাইনাল লুক। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, পরে অনেক আরাম পাচ্ছিলাম আর কি, যেহেতু এখন গরম।